আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে থেকে ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গাতে সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট খোলা হচ্ছে। আর আপনাদেরকে কিছু শেখার জন্য বা আমি শেখার জন্য কন্টেন্ট করতেছি, কন্টেন্টেরও অভিজ্ঞতা অর্জন করার জন্য আমি ঢুকতেছি। তো আপনারা আমার পাশে থাকুন এবং আমি আপনাদের পাশে আছি। দেখা যাক, ঘন্টায় মনে করেন বারো ঘন্টার একদিন না, বারো ঘন্টার এক ঘন্টা করে সময় দিব, সমস্যা নেই। আপনাদের যাদের যা লাগবে বলিয়েন, সমস্যা নেই, আমি আছি, আপনারা থাকবেন আমার পাশে, আমি আপনাদের পাশে। দেখা যাক, এখন ব্যবসা বাণিজ্য করলাম, ব্যবসা বাণিজ্যে ভালো লাগতেছে, কিন্তু কন্টেন্টে কেমন ভালো লাগে এটা দেখতে যাচ্ছি। দেখা যাক কতদূর যাওয়া যায়, এটাই হচ্ছে কথা। তো সবাই পাশে থাকুন, সাথে থাকুন, সমস্যা নেই।